যায় পিছের হালো এইদিকে যায়। শুনেন আম্মা, আজ থেকে সাবধান করে দিলাম, ঝগড়া করতে আনছেন ভালো কথা, ঝগড়াই করতেছি। আপনি আমার লগে ঝগড়া করলে আমি আপনার লগে ঝগড়া করবো, আপনি আমার হিংসা করলে আমি আপনার হিংসা করবো, আপনি আমার আদর করলে বুকে টেনে নিলে আমি আপনার তাই করবো। নিজে পার উপর পা রাইখা আর এলাকায় এলাকায় ঘুইরা তারপর আমার কাজ মানুষজন সব কই গেল, ঝগড়া টগড়া দি করতে আহে না। এই দিকারও লাগে হাত দিয়ে ঝগড়া করা যায় কিনা।
বাবা কি সুন্দর, তা কি রাস্তার সামনে খালি এখন চেয়ার নিয়ে বইয়ে থাকলে হইব? ঘরের কাজকর্ম কিছু নাই নাকি?
শুনেন আম্মা, আমি ভুলে যেতে পারেন, মুই কিন্তু ভুলি নাই। আমি আনছেন আমার ঝগড়া করার লইগা, এর লেগে দরজার সামনে চেয়ার লইয়া বই আসি, কি এটা ঝগড়া করতে আইব, শুরু করবো ঝগড়া।
এই বলে কি সারাদিন খালি ঝগড়া করবার আর কোনো কাম নাই?
আর কোনো কাম থাকবে আর যা থাকবে তা আমি করে লইবেন।
ওইদিকে যে তোমার স্বামী অফিসে যাইবো, এদিকে কোনো খোঁজ খবর আছে? তার খানা দানা কি লাগবো না লাগবো?
শুনেন আম্মা, আমার হইছে স্বামী, আমের হইছে পোলা, কার দরদ বেশি? আমি আমার যার লেগে আনছেন আমি এই কাম করতে আসি, আমের কাম আমি করেন।
এখন এখানে বেহুদো বইয়ে থাকলে হইব? মানুষে তো এখন আর ঝগড়া করতে আয় না। মানুষে তো এখন দেই আমার ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা চলতে আছে, হ্যাঁ আবার কি ঝগড়া করতে আইব? যাও ঘরে যাও, এখন আর ঝগড়া করা লাগবো না। রান্না বান্না কি করবা করো।
আমি ওইসব পারতাম না। দুই দিন করে রান্না করে গিয়ে কষ্ট করে রান্না করছি, কোনোদিন কইছেন লবণে বেশি হয়েছে, কোনোদিন কইছেন মরিচে বেশি হয়েছে, কোনোদিন কইছেন হলুদে কম হয়েছে। এই রান্না তো আমি করবো না।
হুম হুম, তোমারে আমি খুবই ভালো চিনতে পারছি, আমারে দিয়ে রান্না করবার জন্য এই রকমের সুতা দিয়ে বইয়ে রইছো। হুম, আমি ওকে আমারে চিনো না, এত সহজে সাইরা দিমো?
আর আর একটা কথা, আপনি খালি আমার স্বামীর চিন্তা করতেছেন, আপনার স্বামীর চিন্তা করার লাগবো না। এরে নাস্তা পানি কিছু দিছেন, আই খালি আমারে খোঁচাইতেছেন। যান গিয়ে আগে নিজের কাজ করেন, এরপর আমার এটাই কেন। কথাই আছে, আগের হালে যেদিকে যায় পিছের হালে সেইদিকে যায়। শুনেন আম্মা, আজ থেকে সাবধান করে দিলাম, ঝগড়া করতে আনছেন ভালো কথা, ঝগড়াই করতেছি। আপনি আমার লগে ঝগড়া করলে আমি আপনার লগে ঝগড়া করবো, আপনি আমার হিংসা করলে আমি আপনার হিংসা করবো, আপনি আমার আদর করলে বুকে টেনে নিলে আমি আপনার তাই করবো। নিজে পার উপর পা রাইখা আর এলাকায় এলাকায় ঘুইরা তারপর আমার কাজের হুকুম করবেন, আমি করবো তা তৈব না। আপনি আমার যেমনে যেমনে শিখাইবেন আমি তাইতেই শিখবো।
হুম, ব্যবহারই বংশের পরিচয়।
ঠিকই কইছেন, আমের আর মোর বংশ মনে হয় একই। কথা কইতে গেলে খালি বংশের পরিচয়, আর যখন বাপের বাড়ি যাইতেছে তখন বাপের বাড়ি এখন আর আপন না, এখন ওর বাড়ি আপন। কাম করতে গেল নিজের সংসার আপন করে লও।
আহারে, এই মেয়ে আনলাম এলাকার মানুষ সাহায্য করার লাগে, এখন দেখতেছি আমারই সাহায্য করতেছে। আগে তো ঝগড়া করতাম বাইরের মানুষের লগে, যা মন চায় তাই কইতে পারতাম, আর এর লগে ঝগড়া করলে আর রেহাই নাই।
জি আম্মা, আপনার সাথে মুগুরি মিলাইয়া দিছে।
আম্মা আমি অফিসে গেলাম। কে বাপ কিছু খাইয়া যাবি না? খাওয়ানোর অবস্থা রাখছো তোমরা? খাই তো তিন বেলা খালি তোমাকে ঝগড়া। বউ একটা আইনা দিছো ঝগড়া করণের লাইগা, এখন দুজন মিলেই যেই ঝগড়া করো সারাদিন ঘরের মধ্যে, আর খাওয়ানোর উপায় নাই, খাওয়ানোর উপায় নাই।
এই কয়ে দিলাম, আমার টানবে না কথার মাঝখানে। আমি নাইলে পরের মাইয়া, তোমার মায়ে তো তোমার খাওয়ান বানাই দিতে পারে।
তাহলে তোমার আনছে কি লাইগা?
আমারে তো কইছে ঝগড়া করলে ওই আর কিছু লাগবো না।
ভালো কাম করছে আমার আম্মা, ঝগড়া করতে আনছে লেগে ঝগড়াই করবা, স্বামীর প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নাই।
এ আইছে, তুমি তোমার আম্মারে কইতে পারো না, হেই তো এর স্বামীরে কিছু দেয় না, এই দেখে দেখে আমি তো এরমে রইছি। আমি যদি দেখতাম আমার শাশুড়ি আমার সকালবেলা উঠতে আমার শ্বশুরে ফুলের মতো বয় এরপরে সুন্দর খানা দানা বানায় খাইতে দিছে, তাহলে ওইটাই তো শিখতাম। তোমার আম্মা সকালে উঠে কয়, এই ওডো বিছানা টিছানা গুছাও, কয়টা পর্যন্ত ঘুমাবা।
একশনি কথাবার্তার অবস্থা।
এবার খানা চাইলে আমার উপরে চাপাই দেয়। কে হ্যার দায়িত্ব না এইটা কদি, মুই আইসি দেখে কি আরেকজনের স্বামীর দায়িত্ব মুই নিমু?
দুইজন মিলে খালি এখন ঝগড়াই করো আর আমরা খালি ঝগড়া খাই।
শুনো, তোমার বাপে কইছে বৌমা আমারে বাঁচাও, তোমার হাউরি আমারে হাঙ্গা জীবন জ্বালাইছে, ঠিক টাইমে কোনো খানা দানা দেয় না আজ পর্যন্ত। এর লেগে তোমার মায়ের শিক্ষা দেওয়ার লেগে এমন করতাছি, তুমি আবার রাগ হইও না। তুমি এক কাম করো, তুমিও কো আম্মা তুমি একটু সেবা যত্ন করতে পারো না, তুমি একটু কাজ কাম করতে পারো না আব্বার লেগে।
হয় একজনে সাহায্য করো আর আমি ভুগি। ও আম্মা তুমি কিছু করতে পারো না হলে তো তোমার দেহে দিয়ে ও করা শিখবে।
এক দিলে দুই পাখি। আব্বা এটা তুই কি কইলি? ওরে এত কষ্ট করে বড় করলাম, এত আদর করে মানুষ করলাম, আজ তুই হয়ে গেলি আমার শত্রু। দেখছো, উচিত কথা কইলি সবাই শত্রু। অন্যের মাইয়া ইয়ে উচিত কথা কয় তো এর লাগে অন্যের মাইয়া কোনো সময় ভালো হয় না। পোলাই উচিত কথা কইলে সে সময় পোলাই ভালো না, জামাই উচিত কথা কইলে জামাই ভালো না। হুম, বেশি বাড়া পারিস না।
তা পারবে না করবে কি, তুমি তো আনছো ঝগড়া করার লইগে, আন বোঝো আমি পড়ছি মাঝখানে, না যাইতে পারি এদিকে না যাইতে পারি ওইদিকে।
চিন্তা নাই, যেমনে লইছি এরম দিয়েইতেও পারমু অনেক। কেন রে শাউরি আম্মা কই দিয়েইবেন? চিন্তা তো করছে আমেরও লগে লই যামু যেখানে যামু। বেহায়া মাইয়া কোন হানকার। জি হোর বাড়ি ইয়ে বেহায়া এই লাগে সব মাইয়ার, আমি তো আগ হইতেই বেহায়া। আমি নিজেই ভুলটা করলাম, আমার মতো ভুল যেন মানুষে না করে।
আরে আম্মা এটা তোমার লেগে হইছে, তুমি যদি আমার প্রাক্তন প্রেমিকা রহিমের আনতে আজকে তোমার কপালটার এই অবস্থা হইতো না। ওই রহিমের অভিশাপে অভিশাপে তোমার অবস্থা এই হইছে, আর আমার অবস্থা তো আর কইলামই না।